মর্মান্তিক ঘটনা, হাই ভোল্টেজের তারে ঝুলে পড়লেন এক বিদ্যুৎ কর্মী। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে। ঠিকাদারের কথা মতো সাদ্দাম হোসেন নামে একুশ বছরের যুবক তথা বিদ্যুৎ কর্মী হাই ভোল্টেজ লাইনে ওঠা মাত্রই বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারান। মৃত বিদ্যুৎ কর্মী সাদ্দাম হোসেন কামরূপ জেলার নগরবেড়া রঙেশ্বরী পাম এলাকার বাসিন্দা। তিনি মক্কাবুল হকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, অসমমালা সড়কের কাজের জন্য কাশিপুরে বিদ্যুতের লাইন সরানো হচ্ছে। এই লাইনে বিদ্যুৎ সরবরাহ নেই। ঠিকাদার জানালে কর্মী সাদ্দাম হাই ভোল্টেজ লাইনে পৌঁছানো মাত্রই বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝুলে থাকেন। ঘটনার পর স্থানীয় জনগণ silchar ইম্ফল জাতীয় সড়ক অবরোধ করেন।
মামার ওরা ব্যাগকে আমরা বলছি যে আমরা খানা খাইতে যাব। ইঞ্জিনিয়ার জলদি করে বলছে যে এখন খাইতে যাব না, যে পরে খাবো, অল্প অল্প পরে খাইস, এই সামনে একটা খুঁড়া আছে, খুঁড়ার দিকে তারটা লাগায় আইসা পড়বি। এই সেফটি মেফটি কিছুটা নাই, এমনি উঠাই দিছে। ওইটা লাইন আছে না নাই আমরা দেখি নাই, এমনি উঠাই দিছে। তো আমার মামা ওখান থেকে ভোরা চিক্কুর মারছে একদম আমলায়। আমরা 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 কাটি নিয়ে তারা ওখানে আর বয় দিছে, আবার লাইন বয় দিছে। ও তারা ওখানে বগাই দিছে আবার, হ্যাঁ, তার লাগাই দিছে। সাদ্দাম হোসেন মামা লাগে আমার মামা, কামরূপ ডিস্ট্রিক্ট গুয়াহাটি। আজকে দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে আইছি।
কালকে দুই দিন হলো আইছি, বেলেগ সাইডে কাজ করি, এক মাস ধরে কাজ করে আইছি।
কোন কোম্পানি? টিটিসি নাকি?
T T C company.
ঠিক আছে।